ধরে বানান কি হয়?
ধরে
তা কোনটি ধরে একার আছে দেখা, ধরে কোনটি আছে রে? জয় কই? জয় বর্গি জয় অন্তত কই? বর্গি
সে আমি লাগুন নাই সেই গাছের ফুল।
না না, ওরা সব মরে গেছিল, মা টোয়া কেটে কেটে পুঁতেছিল সেই গাছের ফুল,
তাই দেখছি আজকে দুটোই হয়।
ওগুলো সব মরে গেছিল,
হুম, কেটে দি নাহলে কাটো।
লাগেনি। ওইটা শুরুটা আছে, ওইটা দেবো কালকে। এ মাথা তোল কেন গো? বল। জয় লাল, ওই চাদরটা দেন তো বাবা।
আবার ঠান্ডা লাগে না ছোড়াকে, চাদর মেরে ভাই ঠান্ডা থেকে তখন সেই এই ফাল্গুন মাসে তো ধক্কাম ধক্কাম করে কাশবি, চাদর লেগে।
জয়লাল, শুভ সন্ধ্যা। আছি।
ধরে লাল,
এই দে দেখ আঙুল দে। জয়লাল ধরে হাল,
জয়লাল ঝরে হাল, অবিনাশ কাটে ঘাস, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস।
ঘাস কাটে ঘাস। জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস। কি করছো? ওই যে পড়াচ্ছি শিবমকে, তুমি কি করছো বলো?
ওগুলো তো সরিয়ে না
সন্ধ্যা।
পেটি।
লাও শিবম লেখো,
কি
লাও লেখো, এখানে লেখো।
কি লিখবো?
উঠে বস শিবম, অমনি করিস না, একে নিমন্ত্রণ করে গেছে।
কি লিখবো?
কেমন কাটলো দিন? মোটামুটি কাটলো। তোমার দিন কেমন কাটলো বলো? বেটা ওঠো, বেটা ওঠো, ওঠো ওঠো, বলো। লেখো জয়লাল, বর্গী জয়ন্তুস্ত জয় লয়কাল ল লাল, জয় লেখো, বানান জয়লাল। কখন আসলে লাইভে? তো 2 মিনিট হলো। লেখো জয়লাল, লেখো, লেখ গো। শিবমের বাবা পড়তে বলো।
বলছি
সে কালকার মতো বলবে ভালো হবে।
আরে তোর ওয়াকিরে, তোর পড়তে বসতে ওয়াকিরে। হ্যাঁ।
তা ঘুম
দাদা কি করছে? বৌদি মালা গাচ্ছে, ভালো। সবাই টিফিন করেছে সন্ধ্যাবেলায়। লেখো জয়লাল লেখো। আরে ঘুম আসেনি ঠিক আছে, অমনি তামসা করিস না।
ওই জল
জয়, জয় লেখো, জয় বানান লেখো।
বলছি জ
আমাকে চিনলে তো, ও বাবা তোমাকে চিনবো না। তোমার নামটা হচ্ছে, দাঁড়াও ভুলে গেলাম যে। আজ কি রান্না হলো বৌদি? আজকে রান্না ডিমের ঝোল আর টক। কেমন সন্দীপ ঘোষ?
জয় না বলছি জয় অন্ত্যেষ্ট জয়
ভালো আছে, তুমি কেমন আছো? অনেক ধন্যবাদ। তার পাশে লেখা লাল, জয়লাল। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
লেখ ললা
কিরণ জয়লাল ধরে হাল, ধরে কার ধরে হয়াকার ল হাল, জয়লাল ধরে লেখো, ধ অন্য জায়গায় একটু দূরে, হ্যাঁ একটু এখানে হয়, ধরে কার ধরে। এই ঠান্ডা পিঠে খাওয়া কেমন হলো? হলো মোটামুটি। তোমরা কেমন খেলে পিঠে বলো? ধরে কার ধরে, ধ রে কার,
লোবো 50 দিয়েছে।
না না লোবার তো
হ্যাঁ
কে লোবা তো, লোবা জেঠুমা না, ওহাকে তো ওদিকে পয়সা দিলে না।
হ্যাঁ।
এ ঠাম্মা,
মনে আছে।
ফোনটা দাও তো,
এ ঠাম্মা, চাচির পয়সা
কি করবেন, বাথরুম যাবেন?
লাইট জ্বালবো, লাইট
কই?
ওরে চাষি পয়সা বললাম তাই নিজে ভয়ন করেছি।
চার্জ নাই, জ্বলবে না। আপনাদের ফোনটা নেন কেন?
কই?
তোকে কেন যাচ্ছি কই দেখো দাঁড়া যাই তোকে রাখা।
কে জানে? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
কই?
রুল করো, এই তো রুল। ধরে কারে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সুদীপ কুমার শুভ সন্ধ্যা বলো সবাইকে শুভ সন্ধ্যা। সবাই টিফিন করেছো? ধরে কার, ধরে এক, ধরে একা ধারা, ধরে একা ধরা হয়ে গেছে, ধরে একা ধরে।
ধরে
ও রুমুছা কই? রুমুছা কই রে? এক বলছি তো আলে বাবু খানিক পড়লা দিয়ে ঘুমাবা। ধরে একা ধরে লেখো, ধ রয়ে এক, ধ রয়ে একার, ধরে বলো, বানান করো।
ধরে ধরে
হয়াকার লহাল, ধরে হাল, হয়াকার ল,
কখন
হ, হ সে হস্যইর মতন। হাই ম্যাম, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ি কোথায় গো বৌদি তোমার? আমার বাড়ি হচ্ছে তারাপীঠ। তোমার বাড়ি কোথায় প্লিজ একটু জানাও।
হ
হয়ে আকার,
আকার
অত দূরে হ, আর অত অত দূরে আকার, কাছে আকারের কাছে হ লিখতে হয়। তোমার বাড়ি কোথায় প্লিজ জানাও। ওদের কি সারাদিন পূজা হচ্ছে? হয়াকার লহাল। আমি দীঘা থেকে। Thank you, thank you so much. অনেক সুন্দর জায়গা থেকে, অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
লাল
তাহলে জয়লাল ধরে হাল। এবার এবার লেখো অবিনাশ, অবয়হসি অবি দন্তে একা তালে বিশ্বনাশ লেখো। অবয়হসি অবি, অবি নিচে আর একটু নিচে, অ অবয়হসি, অবয়হসি, বয়হসি, হ্যাঁ বয় হস্যি, আগে হস্যি, হস্যি দিব।
ব আগে
হাই হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা।
অবশ্যই অবি।
অবি দন্তা নয় আকার তালে বিশ্বনাশ, দন্তা নয় আকার জয়েন্টে, এক জয়েন্টে দন্তা নয় আকার তালে বিশ্বনাশ, দন্তা নয় আকার অবয় হচ্ছে অবি দন্তা নয় আগে আকার হয়, দন্তা নয় আকার আগে আকার হয়, তাহলে কি করছিস তুই? ঘুম, তুই ঘুম বার করে দেবো দেখবি সারাদিন অম করে বেরিয়ে। দন্তা নয় আকার অবিনাশ। সকলকে অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। বন্ধুরা সবাই ঝটপট লাইক দাও। অবি দন্তা নয় আকার তালে বিশ্বনাশ। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। শুভ সন্ধ্যা। দন্তা নয় আকার তালে বিশ্ব। ওরে বাবরে, বড় বড় হামি উঠছে তো, এত বড় বড় হামি উঠছে। লাও দন্তা নয় আকার তালে বিশ্বনাশ, অবিনাশ, অবয়সী, অবি বল মুখে বলতা।
যাবে।
দন্তা নয় আকার তালে বিশ্বনাশ, তালে বিশ্ব অবিনাশ।
না হবে না।
কয়াকার টেকার কাটে,
টাকা।
টেকার টয়ে একার, একার দিয়ে ট, কয়াকার টয়ে একার কাটে।
কয়েকা টাকা।
কয়ে আকার আকার, কয়ে আকার টয়ে একার, একার দিকে ট,
না। ওসে অয়নতন।
ট ট ঠ ইঙ চ ছ ক খ গ ঘ ইঙ চ ছ বর্গীয় ঝ পিঠ ফালাঙ ট ঠ ট লেখো। কয়াকার টয় একার কাটে। গুড নাইট, এত তাড়াতাড়ি গুড নাইট কি ব্যাপার?
তো লিখবো।
কয়াকার টয়ে একার, একার দিয়ে দিয়ে ট লিখবি। কয়াকার টে একার, এ ঠ হয়ে গেল, একটু ট হবে, এমনি করে ট লিখতে হয়। এই ট চেনে না রে। কাটে ঘয়াকার দন্তে স ঘাস হয়েছে, ঘয়াকার দন্তে স ঘাস লেখো, লেখো গো।
ক খ ঘ।
ছি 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 রে ছি, প্রত্যেক দিন এক জ্বলন। ঘয়াকার দন্তে স ঘাস, এইখানে ঘ।
ঘ ঘ ঘ কেমন?
তুই জানিস না ঘ কেমন? শিবম বাড়ি মেরে দেবো কিন্তু বেটিন।
ঘ।
তাহলে শুভ সন্ধ্যা কিভাবে হলো? আরে সন্ধ্যাটাই তো শুভ না, শুভ রাত্রি হবে যখন।
ঘ হচ্ছে।
ঘ একটু খ হলো রে, ঘ লেখ। শুভতে তো শুভ সন্ধ্যাই বলবো, গুড নাইট মানে শুভ গুড নাইট তো বলবো না বলো। ঘ, ঘয়ে আকার দন্তের স,
ঘ
এবার দন্তেশ কেমন বল? আর জয়লাল ধরে হাল,
জয়লাল ধরা
অবিনাশ কাটে ঘাস।
অবিনাশ করতে হাস।
বল। ক্ষুদিরাম
ক্ষুদিরাম
পারে জাম, মধুরাই খেয়াবাই।
পরে রাম মধুরায় খেয়াবাই।
ক্ষুদিরাম পারে জাম, মধুরাই খেয়াবাই।
ক্ষুদিরাম পরে রাম মধুরায় খেয়াবাই।
ক্ষয়সু দয় হসি ক্ষুদি,
সরস্বতী খুদি রেখা মোড়াম
রয়াকার মরাম, পয়াকার ডবিন্দ্র একার পারে।
একেবারে
স্পষ্ট করে কথা বল। পয়াকার ডবিন্দ্র একার পারে,
পয়াকার জামে রেখার পরে
বর্গীজ আকার মজাম,
বলি দেখা মজা
মদ হয় হসু মধু,
মা মধু
রয়াক। হাগো তুমি ওই নতুন গ্লাসে চা খেয়েছো, দিকে ওই গ্লাসটাকেও লাল করবে তো, নতুন
নতুন বল
আমরা ঢালবো আর
মা ও আমি শরবত খেলছি।
লাও। মদ হয় সু মধু,
মধু সমুদ্র রেখান দুষ্টারে
রয়াকার উন্তুস্ত রায়, খেকার উন্তুস্ত আকার খেয়া,
খেয়ে খেয়া
আঙুল দে, বয়াকার উন্তুস্ত বাই।
রেখান দুষ্ট ভাই ক্ষুদিরাম পরে যান
ক্ষুদিরাম পারে জাম, মধুরাই খেয়া বাই।
খেয়া ভাই
এই ভালো করে বল। মদ ক্ষয়সু দয়সি ক্ষুদি, দয়াকার মারাম, পয়াকার ডাবিন্দ্র একার পারে, বগিজা আকার মজাম,
খসি খুদি এক মরাম একার পরে মুরগি একার মজা মজা মধু রেকন দুষ্ট রায়
মদ হয় হসু মধু, রয়াকার উন্তুস্ত রায়, খেকার উন্তুস্ত আকার খেয়া,
খেকার দুষ্ট একার খেয়া একার দুষ্ট ভাই।
বয়াকার উন্তুস্ত বাই। বাস, এর পড়া হলো, ঠিক আছে, একটা হলো। ওরিয়ে এ তো শিবমের বাবা, দেখো না কোনো হাসি, দেখো ঠাকুর মুখে হেসে গলে পড়ে গেছে।
দূরদা।
ঘুমাবার ভান করছে, ভানে সু ভানে সা ভানসু।
মিথ্যা কথা লয়, সত্যি ঘুম হয়েছে।
ইংরেজিগুলো তো বাবার সঙ্গে পড়ে নিবি।
কবে
কবে আবার?
আর পড়াতে হবে না, কালকে দিভাই পড়াতে।
ওরে বাবা, দিভাই পড়াতে আসলেই হবে নাকি বাবা, দিভাইওয়ালা। লে ওঠ, ইংরেজিগুলো পড়লে।
আমি পারপরে কাজ হয়েছে।
প্রাইভেটের কাজ কাল থেকে নতুন করে কাজ হবে, তাহলে তো তোমাকে এখন প্রাইভেটের কাজ পড়াইনি সোনা। আমি হচ্ছে যাই পড়া করতে হবে। ওঠো ওঠো ওঠো, এই চারটে বেটিন।
কোনটাতে?
EX ox নিগো, অক্স মানে কুড়োল।
কুড়ালি কুড়ালি।
AXE ox. Ox.